হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি তোমাদের কাছে একটা রেসিপি ভিডিও নিয়ে। তা আজকে হচ্ছে আমি কক মুরগি রান্না করব, সেই রেসিপিটি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটি অনুযায়ী তোমরা যদি মুরগি রান্না করো তাহলে কিন্তু মুরগিটাও তোমরা দ্রুত রান্না করতে পারবে, আর হচ্ছে মুরগির স্বাদটাও ভালো আসবে। তো যাই হোক, মুরগি রান্না করার জন্য হচ্ছে মুরগির যে বড় পিসগুলা, মানে মুরগির লেগ পিসগুলা অ্যান্ড হচ্ছে বুকের মাংসগুলা, ওইগুলা তো হচ্ছে একটু বড় টাইপের হয়। এই মাংসগুলো হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে একটু ফেড়ে নিব। আর এভাবে যদি একটু ফেড়ে নিই তাহলে হচ্ছে লবণ ভিতরে মাংসের ভিতরে ঢুকবে অ্যান্ড হচ্ছে মশলাটা মাংসের ভিতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আর তোমরা যদি আস্ত রাখো এতে করে কিন্তু মশলাটা ঠিকভাবে ঢুকবে না মাংসের ভিতরে, এটা খেতেও ভালো লাগবে না। এরপর হচ্ছে মাংসগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে একটা চালনিতে রেখে দিয়েছিলাম পানিটা ঝরে যাওয়ার জন্য। তো পানি ঝরে যাওয়ার পর হচ্ছে আমি আবারও বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিটাতে হচ্ছে আমি যে গুঁড়ো মশলাগুলো, ওই মশলাগুলো হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো এখানে হচ্ছে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ মিক্স মশলা অ্যান্ড হচ্ছে দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়ি, দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ি এবং আরেকটু মরিচের গুঁড়ি আমি অ্যাড করব। আবারও দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ি, কারণ মুরগির যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে খেতে ভালো লাগবে না। এর সাথে হচ্ছে আমি কাঁচামরিচও ইউজ করব। কাঁচামরিচ ইউজ না করলে হচ্ছে আমি আরেকটু মরিচের গুঁড়া ইউজ করতাম। এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে এখন এখানে আমি হচ্ছে পানি দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মশলাটা মিশিয়ে নিব। আর এভাবে রান্না করার আগে যদি মশলাটা মিশিয়ে রাখা হয় তাহলে কিন্তু কাঁচা মশলা দিয়ে মাংস রান্না করলে যেই একটা ফ্লেভার থাকে ওই ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণ পাওয়া যাবে। আর নিয়ে নিয়েছি হচ্ছে আমি আস্ত মশলাগুলো। তো আস্ত মশলার ভিতরে হচ্ছে এখানে নিয়ে নিয়েছি আমি তিন টুকরো দারচিনি, নিয়ে নিয়েছি হচ্ছে দুইটা তেজপাতা অর্ধেক করে, অ্যান্ড হচ্ছে নিয়ে নিয়েছি চার পাঁচটা এলাচ, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ। এখন হচ্ছে রান্না করব। তো রান্না করার জন্য হচ্ছে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হচ্ছে সুন্দর মতো গরম হয়ে যাওয়ার পর এর ভিতর হচ্ছে আমি তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর তেলটা হালকা গরম হলে এর ভিতরে আমি দিয়ে দিব আমার আস্ত মশলাগুলো, যে আস্ত মশলাগুলো রেখে দিয়েছিলাম। তো দিয়ে দিলাম আস্ত মশলাগুলো। আস্ত মশলাগুলো দিয়ে হচ্ছে আমি দশ বারো সেকেন্ডের মতো মশলাগুলো তেলের ভিতরে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, আর এতে করে মশলার ভিতরে যে ফ্লেভারটা আছে ওইটা বের হয়ে যাবে। আস্ত মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন এর ভিতরে দিয়ে দিব হচ্ছে আমি কেটে রাখা পেঁয়াজ। এখানে কিন্তু আমি এক বাটি পেঁয়াজ ইউজ করেছি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো পেঁয়াজ ইউজ করবা। পেঁয়াজ দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে হচ্ছে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তরকারির কালারটা একটু কালচা হবে, তো তোমরা হচ্ছে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিবে। দেখো আমি হচ্ছে একটু ব্রাউন কালার করে ভেজে নিছি, তবে এখনও কিন্তু পারফেক্ট ব্রাউন কালার করে ভাজা হয়নি। আমি হচ্ছে আর একটু ব্রাউন করে নিব। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দিব আমি এক চামচ আদা পেস্ট, দিয়ে দিব হচ্ছে এক চামচ রসুন পেস্ট, অ্যান্ড হচ্ছে দিয়ে দিব আমি ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ পেস্ট। দিয়ে হচ্ছে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং এই মশলা কাঁচা মশলাটাকে হচ্ছে আমি কিছুক্ষণ ভেজে নিব যাতে করে কাঁচা মশলার গন্ধটা না থাকে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার মিশিয়ে রাখা হলুদ মরিচের মিশ্রণটা। হলুদ মরিচের এই মিশ্রণটা দিয়ে হচ্ছে আমি আবারও কিছুক্ষণ মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি যে বাটিতে হচ্ছে হলুদ মরিচ মিক্স করে রেখেছিলাম সেই বাটি ধুয়েই হচ্ছে আমি আরেকটু পানি দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলার উপরে হচ্ছে তেল ভেসে চলে আসছে। তো এখন হচ্ছে এই পর্যায়ে আমি মশলাটাকে আরেকটু নেড়ে এর ভিতর হচ্ছে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সাথে মশলাটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে চিকেনের গা থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন হচ্ছে আমি দিয়ে দেবো এর উপরে লবণ। আমি কিন্তু যখন গুঁড়ো মশলা ভিজিয়েছিলাম তখন হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, হয়তো তোমরা তখন দেখোনি, বাট আমার কাছে মনে হচ্ছে যে লবণটা কম হয়ে গেছে। কষানোর ভিতরে যদি আমরা পারফেক্ট লবণ না দিই তাহলে কিন্তু মাংসের ভিতরে লবণ ঢুকবে না। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এর ভিতরে হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে আমি মাংসটা কষিয়ে নিব। আর মাংসটা হচ্ছে আমার কষানোর ভিতরেই একদম সিদ্ধ হয়ে যাবে, সেজন্য হচ্ছে আমার এখানে অল্প পানি হয়ে গেছে। আমি হচ্ছে এখানে আরও একটু পানি অ্যাড করব। পানি দেওয়ার পর হচ্ছে আমি মাংসটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। তবে হ্যাঁ, ঢাকনা সরিয়ে মাঝে মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিছি, আর নয়তো মশলাগুলো নিচে পুড়ে যাবে। আর মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, স্বাদ পাবে না তোমরা। এর ভিতরে হচ্ছে একটা ব্যাড স্মেল থাকবে পোড়া। চিকেনটা কিন্তু আমার কষানো হয়ে গেছে আর এর ভিতরে হচ্ছে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আরেকটু নেড়ে চেড়ে এর ভিতরে হচ্ছে পানি দিয়ে দিব। আমি এখানে আবারও গরম পানি ইউজ করব, তবে হ্যাঁ কুসুম গরম পানি ইউজ করব। কাঁচা পানি ইউজ করলেও সমস্যা নেই, কিন্তু কুসুম গরম পানি ইউজ করার চেষ্টা করবে, এতে করে হচ্ছে মাংসের স্বাদটা ভালো পাওয়া যাবে।
পানি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব আমি ফালি করে রাখা চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে আমি এখনই দিয়ে দিব এর ভিতরে কেটে রাখা আলু। আমি হচ্ছে এখানে বড় সাইজের একটা আলু দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এখন আমি ফাইনাল রান্নাটা করে নিব। তো ফিরে আসছি রান্না শেষ হওয়ার পরে। রান্নাটা আমার হয়ে গেছে, ঝোলটা হচ্ছে কমে এসেছে। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখো মাশাআল্লাহ মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগছিল। এখন হচ্ছে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো। চলে আসছি সার্ভ করার পর। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে নোটিফিকেশনটি অল করে দিবে। আর নোটিফিকেশনটি অল করে দিলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু তোমাদের কাছে চলে যাবে। আল্লাহ হাফেজ।